আমি এটাকে প্রবলেম না, এটাকে সলিউশন হিসেবে ভাবতেছি এবং আমাদের এক্সপোর্ট ভবিষ্যতে ইউএসএ তে আরো বাড়বে। আমরা এক্সপোর্ট করি 8.5 বিলিয়ন ডলারের মতো, ইম্পোর্ট করি নিয়ার অ্যাবাউট 2.5 বিলিয়নের মতো। এখানে 6 বিলিয়ন ডলারের মতো আমাদের একটা গ্যাপ আছে। বর্তমানে আমাদের দেশে একটা ট্রানজিশন পিরিয়ড চলছে লোকাল ইস্যুতে। এর মাঝখানে আমাদের গ্যাসের সমস্যা আছে, বাট আমরা গত 2 সপ্তাহ আগে ইউএস ট্যারিফ নিয়ে একটা ট্রাম্প প্রশাসনের একটা ডিসিশন আমরা দেখতে পেলাম, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উপর ইউএস নতুন করে ট্যারিফ ধার্য করেছে, যেটা ছিল 37% বাংলাদেশের জন্য। বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা করতেছেন তার চিঠি উনি দিয়েছেন ইউএস গভর্নমেন্টের সাথে যে আমরা কিভাবে নেগোসিয়েশন করতে পারি। তার ফলশ্রুতিতে আমরা দেখেছি আমাদের ট্যারিফটা এখন স্থগিত করা হয়েছে এবং তা বর্তমানে 10% করা হয়েছে 90 দিনের জন্য। এর ফলে আমাদের নতুন করে ভাবনা চিন্তা করা উচিত যে কিভাবে ইউএস এর সাথে আমাদের ট্রেড ডেফিসিট কমানো যায়। তার জন্য আমাদের কিন্তু বর্তমানে গভর্নমেন্টের সাথে আমাদের আলোচনা চলতেছে। ইউএস এর সাথে বাংলাদেশের যে ট্রেড গ্যাপ তা হচ্ছে নিয়ার অ্যাবাউট 6.5 বিলিয়ন ডলার। আমরা যদি আমাদের ইম্পোর্ট আইটেমগুলো দেখেন, ইম্পোর্ট আইটেমের মধ্যে তুলা আছে যা আমরা ট্যাক্স ছাড়া ইম্পোর্ট করি, কোনো শুল্ক নেই। আমাদের এখানে কিছু সয়াবিন আসে যেগুলোতে ট্যাক্স বোধহয় 5%, কিছু স্ক্রাব আসে, এগুলো হলো বড় ইম্পোর্ট। ইউএস গভর্নমেন্ট যেটা বলেছে যে আমাদের বাংলাদেশে ইউএস প্রোডাক্ট ইম্পোর্ট করার ক্ষেত্রে ট্যাক্স অনেক হাই, বাট এগুলো আসলে মনে হয় এখানে কোনো মিসকমিউনিকেশন হয়েছে। আমরা ইউএস ইম্পোর্টগুলো দেখেছি, আমাদের এখানে খুব ট্যাক্স বেশি নাই, আমাদের আছে তার সাথে আমাদের ট্রেড গ্যাপ, আমরা এক্সপোর্ট করি 8.5 বিলিয়ন ডলারের মতো, ইম্পোর্ট করি নিয়ার অ্যাবাউট 2.5 বিলিয়নের মতো। এখানে 6 বিলিয়ন ডলারের মতো আমাদের একটা গ্যাপ আছে। তো আমাদের করণীয়টা হলো আমরা আলোচনা করে যেটা বুঝেছি যে আমাদের ইউএস সাথে আমাদের ইম্পোর্টটা বাড়াতে হবে। তো যেই যে আইটেমগুলো আমরা আসলে বাড়ানো সম্ভব সেখানে তুলা আছে। বর্তমানে আমরা তুলা ইম্পোর্ট করি ইউএস থেকে, আমাদের যা রিকোয়ারমেন্ট তার 11%, তার বেশি না। আমরা এখানে ডবল করা সম্ভব, বাট এতে যে খুব বেশি ভলিউম আসবে তা প্রয়োজনীয়তা আমি মনে করি না। দেন আমাদের কিন্তু ইউএস এর সাথে আমরা ইম্পোর্ট বাড়ানোর জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি। সেটা হলো একটা ইম্পোর্ট হলো B2B base, যেটা বিজনেসম্যান টু বিজনেসম্যান করবে। আরেকটা আমরা সম্ভাবনা মনে করতেছি আমাদের এলএনজি প্রচুর পরিমাণে ইম্পোর্ট করতে হয় বিভিন্ন দেশ থেকে। আর আপনারা জানেন গত 4 বছর ইউএসএ কিন্তু প্রচুর পরিমাণ বিশ্ববাজারে এলএনজি এক্সপোর্ট করতেছে। তাদের মার্কেট ছিল 11% ওয়ার্ল্ড ওয়াইড, বর্তমানে ইউএস 22% তাদের LNG contribution in the world market. আমরা মনে করতেছি গভর্নমেন্ট তাদের সাথে কথা বলে আমাদের যে রিকোয়ারমেন্ট এলএনজি আছে তা যদি আমরা ইম্পোর্ট করি তাহলে আমাদের ট্রেড গ্যাপটা অনেকাংশে কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে। এই প্রবলেমের মধ্যে আমরা মনে করতেছি বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু ইউএসএ তে তাদের এক্সপোর্ট বাড়াতে পারবে, কারণ চায়নার উপর তাদের সাথে যেই ধরনের ট্রেড ওয়ার আমরা দেখতেছি এর ফলে তাদের যে ডিমান্ড যেটা চায়না থেকে তারা ইম্পোর্ট করতো তা বর্তমানে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া এরকম অন্য অন্য কান্ট্রি থেকে তারা ইম্পোর্ট বাড়িয়ে দিবে। তাই ইউএস এর সাথে আমাদের খুব কাছ থেকে কাজ করতে হবে এবং আমি এটাকে প্রবলেম না, এটাকে সলিউশন হিসেবে ভাবতেছি। এবং আমাদের এক্সপোর্ট ভবিষ্যতে ইউএসএ তে আরও বাড়বে। আমাদের একটা সুবিধা আছে, আমরা যদি ইউএস থেকে যদি কটন ইম্পোর্ট করি তাহলে ইউএসএ তে আমরা 10% ট্যারিফে মাল বিক্রি করতে পারবো। ট্রাম্প গভর্নমেন্টের একটা ডিক্লারেশন আছে, ইউএসএ যদি কোনো প্রোডাক্ট এক্সপোর্ট করি তার যদি 25% ইউএসএ র মেটেরিয়াল দিয়ে আমরা প্রোডাকশনটা করি এবং তার ট্রেসেবিলিটি থাকে, তাহলে ওইখানে ইম্পোর্টের ক্ষেত্রে 10% শুল্ক দিতে হবে। কিন্তু বর্তমান আইনে আমরা দিচ্ছি 15 + 10 মানে 25। আমরা বাংলাদেশে ইউএস এম্বাসি এবং ইউএস যারা ডিপার্টমেন্ট আছে তাদের সাথে আলোচনা করে এই জিনিসটা ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারা জানেন বাংলাদেশ একটা ইম্পোর্ট বেস কান্ট্রি, কটন আমাদের কোনো প্রোডাকশন নেই, তাই আমাকে অন্য দেশ থেকে ইম্পোর্ট করতে হবে। ইউএস এর তুলার কোয়ালিটি ভালো, যদি আমরা ট্যাক্স বেনিফিট পাই যে ইউএস এর কটন থেকে কাপড় তৈরি করলে ইউএসএ তে 10% ট্যাক্স, তাহলে আমরা ইউএস থেকে তুলা ইম্পোর্ট বাড়িয়ে দিব, যেটা অন্য অন্য দেশের ক্ষেত্রে সমস্যা। আমার পার্শ্ববর্তী ইন্ডিয়া, পাকিস্তান, তাদের কিন্তু নিজেদের তুলা আছে, তারা নিজেদের তুলা ব্যবহার করে দেন ইম্পোর্ট করতে হবে। আর বাংলাদেশে কিন্তু কোনো তুলা নেই, তাই আমাদের অনলি ইম্পোর্ট করতে হয়। তাই আমি মনে করতেছি আমরা এই জায়গাটায় অন্য অন্য দেশের তুলনায় ভালো পজিশনে থাকবো ইনশাল্লাহ। আর ভবিষ্যতে ইউএসএ তে আমাদের ভলিউম বাড়বে। এখন আমাদের বড় সমস্যা হচ্ছে পাওয়ার। আমরা বিভিন্ন ইউএস বায়ারের কাছ থেকে নক পাচ্ছি, তারা যোগাযোগ করতেছে, বাট আমি তো আসলে তাদেরকে অন টাইম ডেলিভারি দিতে পারবো কিনা সেই ব্যাপারে আমাদের সন্দিহান।